পিচ্ছি মাল 180 টাকা। এই যে বাতি, এই যে এগুলো হচ্ছে জিরো গ্রুপ। হ্যাঁ, জিরো গ্রুপ হচ্ছে আপনার 150 টাকা। কত?
160, মাত্র 60 টাকা।
শুধু 60, শুধু 60 টাকা হাফ শু। এগুলো পাবেন 250 টাকায়। এটা যদি কেউ মনে করেন এটা একটু রিজনেবল রেট বেশি হয়ে যাচ্ছে, তাহলে তার জন্য বাংলা মাল আছে 160 টাকায়, শুধু 75 টাকা জোড়া।
250 টাকা, 75 টাকা জোড়া
জোড়া আপনার হচ্ছে 320 টাকা করে এই কেটসগুলো, 320 টাকা। যদি কারো এটা সমস্যা হয় যে না আমরা একটু কম রেটের লাগবে, তার জন্য সেই ব্যবস্থাটাও আছে যে এগুলো হলো 250 টাকা। আমাদের এখানে অনেক আইটেমের ভিতরে একটা ভাইরাল আইটেম আছে, সেই আইটেমটা হচ্ছে এই যে পায়েল জুতা বলে এটারে। হ্যাঁ, এই যে এগুলো 125 টাকা। আপনাদের যত মন চায় অর্ডার করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে 55 টাকা জোড়া, 55 টাকা বড়দের।
বড়দের।
এই যে এগুলো হচ্ছে 45 টাকা জোড়া, 45। তারপরে এই যে সুমাল আছে, বাতিয়ালাও আছে, বাতি ছাড়াও আছে।
আচ্ছা
এগুলো আপনার 12 মাসের আইটেম, এটা কোনো শীতের আইটেম না। এগুলো সবসময় আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। আর সত্যি কথা বলতে আমরা মাল কিনি নগদ টাকায় আর বিক্রি করি নগদ, তা আমাদের এখানে রেটও খুব সস্তা।
আচ্ছা,
আপনি দেখেন এই মালটা, এই যে বাতি মালটা, এটা অন্যান্য জায়গায় 225 টাকা, কিন্তু আমার এখানে 210 টাকা, 90 টাকা, 100 টাকা, আর হচ্ছে আপনার 130 টাকা। গ্রুপ দেখছেন, এগুলা ফুটে চলে, মেলায় চলে, দোকানে চলে, সব জায়গায় চলে, আপনি সব জায়গায় বিক্রি করতে পারবেন।
130 টাকা,
এই যে কালো ব্লু 125 টাকা, এই যে 125 টাকা, দেখতে পাচ্ছেন, এই যে 125 টাকা। তারপরে এই যে ইন্ডিয়ান একটা ভাইরাল মাল, আপনি দেখেন এই মালটা খুবই চলে, গ্রামগঞ্জে শহরে সব জায়গায় চলে, মাত্র 175 টাকা। এই যে জুতাগুলো পান্ডা, এগুলো হলো 110 টাকা। এই যে এগুলো আছে বুস্টন আছে, এগুলো 110 টাকা, 110 টাকা, 110 টাকা, 110 টাকা। এগুলো 75 টাকা। কত ভাই?
75 টাকা লেডিস জুতা।
হ্যাঁ, এগুলো নষ্ট, হ্যাঁ, ফাটবে না, নষ্ট হবে না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমন্ত্রণ পাইকারি জুতার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজ আমরা আবারও চলে আসছি ঢাকা চকবাজারে অবস্থিত মমতা সুজে। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মাশাআল্লাহ দেখতেছি অনেক নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই, তো আজকে কি কি দেখাবেন?
জি, আজকে প্রথমত যেহেতু শীত চলতেছে, শীত আমাদের এখানে শীতের হিউজ কালেকশন অলরেডি করা আছে, কাস্টমাররা নিচ্ছে, আরও নিবে এবং আরও নতুন নতুন কালেকশন বের হইতেছে, কিছু বের হইছে, সবগুলো মিলাই আজকে আপনাকে দেখাবো, রেটগুলো বলবো, যাতে কাস্টমাররা মাল কেনার ক্ষেত্রে কোনো ধরনের সমস্যায় না পড়ে, প্রতারিত না হয় রেটের ক্ষেত্রে।
আচ্ছা, তো ধাপে ধাপে বিস্তারিত বলে দিবেন, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে, দোকানের নাম হচ্ছে মমতা সুজ, আর মার্কেটের নাম হচ্ছে লাকি ম্যানশন, আর ঠিকানাটা হচ্ছে চাম্পাতলি চকবাজার। তো সহজ কথায় বলতে গেলে যারা আসবেন দূর দূরান্ত থেকে, চকবাজার শাহী মসজিদ একটা সেন্টার পয়েন্ট, এই সেন্টারে এসে আমার চকবাজার শাহী মসজিদের সামনে এসে আমাদেরকে কল দিলে বাকি আমাদের দোকানে হাইটেই চলে আসতে পারবে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আসলে শীতের আইটেমগুলো যেহেতু ভরপুর, আর শীতের মার্কেটে এখন জমজমাট, আর রেটও অনেকটা কম, মানে শুরুতে যা ছিল তার থেকে এখন রেটটা অনেকটা কম, সেই জন্য আমি এই কমছে যে এই নিউজটা কাস্টমারদেরকে দেওয়ার জন্যই আপনাকে ডাকা, আপনার মাধ্যমে সে কাজটা করবো আর কি, রেটগুলো জানাবো।
আচ্ছা ওকে, তার মানে জুতার দাম কমে গেছে।
হ্যাঁ, কিছুটা কমছে।
ওকে,
এই দেখেন 125 টাকা হাওয়াই সোলের জুতা,
এটা কি ভাই পার পিস নাকি জোড়া?
জোড়া জোড়া, আমাদের তো জোড়া ছাড়া কথা নাই।
আচ্ছা,
এটা হলো একটা কালার, এটা হলো একটা কালার, 125 টাকা।
দুইটা কালার হবে।
এখানে দেখেন এই যে দেখেন 125 টাকা কালো ব্লু, 125 টাকা।
125 টাকা জোড়া। কালো ব্লু।
এই যে কালো ব্লু 125 টাকা। এই যে কালো ব্লু 125 টাকা। এই যে 125 টাকা, দেখতে পাচ্ছেন? এই যে 125 টাকা। এটা আছে 150 টাকা, এই যেটা 150 টাকা। দর্শক আপনারা যারা দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সকলকে একটু অবগতির জন্য বলে রাখি, আমাদের এই মালগুলো একটা সময় বিভিন্ন রেটে বিক্রি হইতো, বিভিন্ন রেটে, এখন বর্তমানে একটু রিজনেবল প্রাইসে আছে, কিছুটা রেট কম আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এটার বাংলাটা হচ্ছে 155 টাকা, কিন্তু এটার আবার চায়না গেট আপটাও আছে আমাদের কাছে।
আচ্ছা,
চায়না গেট আপটা হচ্ছে আপনার 330 টাকা, 30 টাকা।
330 টাকা।
তো কেউ দেখা গেছে অনেক সময় হয় কি, কিছু কাস্টমার আছে যে বাংলা আইটেমের জন্য এক দোকান, আবার একটু চায়না আইটেমের জন্য আরেক দোকানে যাইতে হয়। তো আমাদের এই দোকানটার একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে মমতা শুজ সবসময় চায় কাস্টমারদেরকে এক দোকানে বসে যাতে সব আইটেমগুলো পেয়ে যায়।
দেখা
তারপরে আমাদের কাছে শীতের মাল দেখেন, এই যে নাবিল কোম্পানির, এগুলো পাবেন 250 টাকায়। এটা যদি কেউ মনে করেন এটা একটু রিজনেবল রেট বেশি হয়ে যাচ্ছে, তাহলে তার জন্য বাংলা মাল আছে 160 টাকায়, 160 টাকায়, কিন্তু ডিজাইন কিন্তু কাছাকাছি।
250 টাকা। আচ্ছা,
আচ্ছা, 160 টাকা। তো আশা করি আমার কাছে দর্শকরা আসলে রেটে এবং মালে কোনো দিক দিয়ে ঠকবেন না।
ওকে।
এবং আমি সেরকমভাবে ব্যবসা করি না, আমি নগদ টাকায় ব্যবসা করি, আমি নগদ টাকায় মাল কিনি, কাস্টমারদেরকে 5 টাকা 10 টাকা আমি কমে দিতে পারি, এটাই আমাদের বিশেষত্ব, আর কোনো ক্ষমতা আমাদের কাছে নাই।
আচ্ছা
দেখেন এখানে, জি জি,
আচ্ছা, বেলাল ভাই একটু জেনে নেই, এখন তো শীতকাল, শীতকালে আসলে বিভিন্ন এলাকায় আমরা দেখি মেলা হয় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেলার মধ্যে কিন্তু অনেকে জুতার ব্যবসা করে। হ্যাঁ হ্যাঁ, একটু মানে রিজনেবল প্রাইসের মধ্যে চায় আর কি।
করতে চায় বা করে, হ্যাঁ, কম রেটের মালগুলো মেলায় বেশি চলে।
হ্যাঁ, ওই ধরনের জুতা আছে কিনা আপনার কাছে?
হ্যাঁ ভাই, একটু দেখলে তাহলে একটু বসতে হবে ভাই। আমি দেখেন এই যে 62 টাকা জোড়া, আপনি যেহেতু বলছেন আপনার জন্য ধন্যবাদ। এগুলো 62 টাকা জোড়া, এগুলো ডিজাইন আছে হাজার হাজার ডিজাইন। রেট কত?
62 টাকা।
62 টাকা। এই যে দেখেন শীতকালে মানুষ ওই যে ফ্লোরে ব্যবহারের জন্য ইউজ করে, বুঝতে পারছেন?
আচ্ছা,
এগুলা হচ্ছে আপনার 50 টাকা। কত?
50 টাকা জোড়া
50 টাকা জোড়া। এগুলা মেলায় হোক শোরুমে হোক সব জায়গায় চলবে। এই যে এগুলো হচ্ছে 55 টাকা জোড়া, 55 টাকা বড়দের।
বড়দের।
এই যে এগুলো হচ্ছে 45 টাকা জোড়া, 45।
আচ্ছা,
এই যে এগুলো আছে 55 টাকা জোড়া। কথা বুঝতে পারছেন? এই যে এগুলো আছে 50 টাকা জোড়া। এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, 50 টাকা জোড়া। এই যে এগুলো আছে 55 টাকা জোড়া, এগুলো আছে 55 টাকা জোড়া। তারপর আপনার এই যে মেলায় এগুলা চলে ভালো, 115 টাকা, 115 টাকা, 115 টাকা মেলায়।
115 টাকা,
তারপর দেখেন এই যে এগুলা মাত্র 85 টাকা, মাত্র 90 টাকা, 90 টাকা।
90 টাকা,
দেখছেন এই যে 105 টাকা, 100 টাকা, এই যে 90 টাকা।
105 টাকা,
আবার মেলায় বাতি মালও চলে ভাই, এই যে এগুলা 150 টাকা। কত?
150 টাকা।
150 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন এই যে হাওয়াই সোলের বুট আছে 125 টাকা, ঠিক আছে। এই যে লোটো জুতা আছে 90 টাকা, এই যে লোটো জুতা আছে 115 টাকা। এগুলো আপনারা চাইলে বিভিন্ন জায়গায় মেলা হয়, শীতকালে ওরস হয়, এইসব মেলাতে এই জুতাগুলো চলে। এবং এই জুতাগুলোর আমাদের কাছে আরও কিছু আইটেম আছে, আপনি দেখলে তাজ্জব হয়ে যাবেন। যেমন এই যে এই জুতাগুলো দেখেন, যেহেতু বলছেন আপনি, এগুলো 75 টাকা। কত ভাই?
75 টাকা লেডিস জুতা।
হ্যাঁ, এগুলো নষ্ট, হ্যাঁ, ফাটবে না, নষ্ট হবে না।
হ্যাঁ, ওকে, কত বিক্রি করবে?
75 টাকা জোড়া, 75। এগুলো 150 টাকা বিক্রি করবে। এগুলোর পাতলাটা আছে 75, 50-50।
মানে 50-50 লাভ।
এগুলোর উঁচাটা আছে আবার 90 টাকা, উঁচাটা 90 টাকা, পাতলাটা 75 টাকা।
90 টাকা,
এই যে স্লিপার আছে 85 টাকা, স্লিপার আছে কত?
85 টাকা,
এই যে উঁচা বুস্টন আছে দেখেন, মাত্র কত জানেন? 140 টাকা। কত?
140 টাকা,
এই যে শু আছে 110 টাকা, দেখেন 110 টাকা। আচ্ছা, এই দেখেন, এই যে এগুলো আছে বুস্টন আছে, এগুলো 110 টাকা, 110 টাকা, 110 টাকা, 110 টাকা। এই হচ্ছে মোটামুটি মেলার ভিতরে বেচার জন্য কিছু আইটেম। তারপরেও আপনার এখানে আরো কিছু আইটেম আছে, আমি আপনাকে দেখাই মেলার জন্য, যেগুলো মেলাতে হিউজ পরিমাণে চলে। এই যে জুতাগুলো পান্ডা, এগুলো হলো 110 টাকা,
110 টাকা।
110 টাকা পান্ডার জুতা 110 টাকা।
আচ্ছা,
আপনি চাইলে এগুলা বিভিন্ন মেলায় মানুষ নিয়ে বিক্রি করতে পারে। এখানে বিভিন্ন ক্যাটাগরির আইটেম আছে, শোরুমে বিক্রি করার আইটেমও আছে, আবার ফুটপাতে বিক্রি করার আইটেম আছে। যার যেটা দরকার সে সেটা নেবেন। এই যে এগুলো 80 টাকা ভাই, এটা বড়টা আছে 90 টাকা, 80 90 বড় গ্রুপ।
90 টাকা,
আবার এখানে দেখেন এই যে বাতি, এই যে এগুলো হচ্ছে জিরো গ্রুপ। হ্যাঁ, জিরো গ্রুপ হচ্ছে আপনার 150 টাকা। কত?
150 টাকা।
150। আর জিরোর বড় আছে 165 টাকা, 165 টাকা। এই যে বাতি জ্বলে দেখছেন, 165।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা অনেক টাকা বিক্রি হয়।
এগুলা এই যে 90 টাকা, 90 টাকা, 100 টাকা, আর হচ্ছে আপনার 130 টাকা। গ্রুপ দেখছেন, এগুলা ফুটে চলে, মেলায় চলে, দোকানে চলে, সব জায়গায় চলে, আপনি সব জায়গায় বিক্রি করতে পারবেন।
130 টাকা,
তারপরে আপনার এই যে এখানে আমি একটু ইন্ডিয়ান ক্যাটাগরির মালগুলো দেখাই, সেগুলো যেগুলো যাদের শোরুম আছে তারা বিক্রি করবেন। এই যেগুলা 125, 225 টাকা, সরি 225 টাকা।
225 টাকা,
এই মালটা খুব চালু। এই যে নাগরা আছে আমাদের কাছে, হ্যাঁ, ইন্ডিয়ান এই মালগুলো আছে, এগুলো সব ইন্ডিয়ান ক্যাটাগরি 260 টাকা। এগুলো কত? 260 টাকা, সব ইন্ডিয়ান মাল। টু পার্টের এগুলো আছে ছোট বড়, দেখেন 200 আর 190, 190 এগুলো।
190,
তারপরে এটা গেল। এখন হচ্ছে কেটসের দিকে যাই। এই যে দেখেন নতুন নতুন যেগুলো কেটস বেরিয়েছে, যেগুলা আপনার হচ্ছে 320 টাকা করে এই কেটসগুলো, 320 টাকা। যদি কারো এটা সমস্যা হয় যে না আমরা একটু কম রেটের লাগবে, তার জন্য সেই ব্যবস্থাটাও আছে যে এগুলো হলো 250 টাকা। কত?
250 টাকা।
250 টাকা, একেবারে সস্তা। একটা না হাজার হাজার ডিজাইন এখানে আছে, আপনি একটু ক্যামেরা ধরে দেখেন, এখানে অনেকগুলো আইটেম আছে। আমাদের একটা সুবিধা হচ্ছে কি জানেন, এই দোকানে আসলে কাস্টমাররা একসাথে একসাথে বসে লেডিস জেন্টস ছোট বড় কেটস, লোফার, সাতটি বেল্টের মাল, হিল মাল, ইন্ডিয়ান মাল, half shoe, full shoe, তারপর আপনার ইন্ডিয়ান শু, দেশি শু, সব আইটেম একসাথে একত্রে এক জায়গায় পাবেন। আপনাদের মার্কেট করতে আমাদের কাছ থেকে সহজ হবে এবং রেটগুলো আমরা আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে দিব।
আচ্ছা,
যেমন এই যে নাগরাগুলো আপনি দেখেন, এখানে অনেক ক্যাটাগরির নাগরা আছে। যেমন এটা আছে দামিটা 260 টাকা।
260 টাকা, খুব সফট হবে এটা।
কারো যদি এটা না হয়, হ্যাঁ হ্যাঁ, এটা খুবই হালকা এবং সফট। এটা যদি কারোর না হয় তার জন্য আছে আবার 140 টাকা।
140 টাকা, মানে দামি কম দামি সব ধরনের জুতা থাকবে।
আবার যদি এটা, ইয়েস, যদি এটা কারোর না হয় তার জন্য তার 125 টাকাও আছে।
125 টাকা,
হ্যাঁ, এটা যদি কারোর জন্য সমস্যা হয় যে না একটু কম রেটের লাগবে, তাহলে তার জন্য রাখা আছে আপনার মাত্র, এই দেখেন, এই যে 60 টাকা। কত?
160, মাত্র 60 টাকা।
শুধু 60, শুধু 60 টাকা হাফ শু।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটা হচ্ছে শুধু 75 টাকা হাফ শু। কত? শুধু 75 টাকা জোড়া, জোড়া।
75 টাকা জোড়া।
তো এইভাবে করে এই যে ক্যাটাগরিগুলো দেখাইলাম আপনাদেরকে, আমাদের এখানে ছোট থেকে বড়, বড় থেকে ছোট, লেডিস, জেন্টস, স্কেটস, সাচ্চি, লোফার সবগুলাই আছে।
ওকে,
কম রেটেরও আছে, বেশি রেটেরও আছে, যার যেটা লাগবে সেটা একটু এদিকে আসেন। যেমন আপনাদেরকে আমি দেখাইলাম এই একটা পাম্পি দেখেন ভাই, 380 টাকা।
380 টাকা,
হ্যাঁ, যদি কারো এটা রেঞ্জ বেশি মনে হয় তার জন্য এটা আছে কত? 160 টাকা।
160 টাকা।
যদি এটাও বেশি মনে হয় তাহলে তার জন্য আছে 110 টাকা।
আচ্ছা
তো এইভাবে করে আমাদের এখানে সবগুলো আইটেম আমরা সেটিং করে রাখছি, যাতে আমার খরিদ্দার যারা, কাস্টমার যারা, তারা সহজে সব আইটেম এখান থেকে মিলাইতে পারে।
আচ্ছা, বেলাল ভাই, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারি নেওয়ার সিস্টেম কি, আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবে?
জি জি জি, হ্যাঁ, দারুণ একটা প্রশ্ন করছেন। আমাদের এখান থেকে যারা কেবলমাত্র পাইকারি নিয়ে খুচরা বেচবেন বা বিক্রি করবেন তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অন্যথায় আমাদের সঙ্গে যোগাযোগ করে আসলে লাভ হবে না, কারণ আমরা এখান থেকে খুচরা বিক্রি করি না।
আচ্ছা,
এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের এখান থেকে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিয়ে কন্ডিশনে মাল নিতে পারবেন।
কন্ডিশনে।
কন্ডিশনের সিস্টেমটা হচ্ছে আপনি ভিডিও কলে মাল দেখবেন, চয়েস করবেন, বিল করব, আপনি 50% টাকা জমা দিবেন, বাকি 50% টাকা কুরিয়ারে জমা দিয়ে মাল তুলে নেবেন। এই হচ্ছে।
আচ্ছা, আর যারা সরাসরি এসে নিবে কিভাবে?
আর যারা সরাসরি নিয়ে আসবেন এখানে welcome.
আচ্ছা
সবচেয়ে ভালো হয় এটা। জুতার দোকান তো ভাই সারা বাংলাদেশে পাইকারি বহুত জায়গায় আছে, অনেক দোকান আছে, কেন তাহলে আমাদের কাছে কেন আসবেন? আমাদের কাছে আসার একটাই কারণ, আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারদেরকে সুলভ মূল্যে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য এবং রিজনেবল প্রাইস, যেটা মানে বাজার রেটের একটা ব্যাপার আছে।
আচ্ছা
আর সত্যি কথা বলতে আমরা মাল কিনি নগদ টাকায় আর বিক্রি করি নগদ, তা আমাদের এখানে রেটও খুব সস্তা।
আচ্ছা
আপনি দেখেন এই মালটা, এই যে বাতি মালটা, এটা অন্যান্য জায়গায় 225 টাকা, কিন্তু আমার এখানে 210 টাকা। আমাদের এখানে অনেক আইটেমের ভিতরে একটা ভাইরাল আইটেম আছে, সেই আইটেমটা হচ্ছে এই যে পায়েল জুতা বলে এটারে। এটার গ্রুপ হলো আপনার 4টা গ্রুপ, বুঝতে পারছেন?
এই যে দেখেন 1 2 3, আর সবচেয়ে বড় গ্রুপটা হচ্ছে যে এটা ভাই। হ্যাঁ, এই যে আমি একটু দেখাই আপনাকে, এই যে দেখেন, দেখা যায় ভাই? এ দেখেন, এগুলা রেট ছিল আগে 160 টাকা, এখন হচ্ছে 140 টাকা। এটা ছিল 170 টাকা, এখন হচ্ছে 150 টাকা।
140 টাকা।
এটা ছিল 210 টাকা, এখন হচ্ছে 190 টাকা। এটা ছিল 320 টাকা, এখন হচ্ছে 310 টাকা। তো এগুলা রেট কমছে।
আচ্ছা,
যাদের লাগবে তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল করেন অথবা ইমোতে কল করেন অথবা সরাসরি আসেন দেখে।
আর এটা তো আবার যে কোনো সময় রেট বাইরে যেতে পারে নাকি?
ভাই রেট বাড়ার কোনো আগা পাছা নাই, রেট বাড়তেও পারে আবার কমতেও পারে, কিন্তু আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে যখন যে রেটে থাকে সে রেটে আপনারা পাবেন।
কমতেও পারে। আচ্ছা,
হ্যাঁ, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। এখন অবশ্য কম আছে, এখন রেট কম আছে, তাহলে চাইলে আপনারা এগুলো মাল সংগ্রহ করে রাখতে পারেন। এ এমন একটা আইটেম, এটা রোজাতেও চলে, শীতেও চলে, পূজাতেও চলে, ঈদেও চলে।
পূজাতেও চলে, ঈদেও চলে।
তো এই আইটেমগুলোতে মাইন্ড নেই ইনশাল্লাহ। এগুলো আপনারা আমাদের কাছে সবসময় স্টক পাবেন। তারপরে আপনার এই যে এই জাতীয় আইটেমগুলো, যেহেতু সামনে ঈদ আসতেছে, এই আইটেমগুলা শীত চলে গেলে এগুলো চলবে, শুয়ের পরিবর্তে এগুলো 210 টাকা।
210 টাকা,
এই যে পিচ্চি আছে 180 টাকা, দেখেন পিচ্চি মাল 180 টাকা। এই যে বাতি, এই দেখেন বাতি ছাড়া যদি নেন 150 টাকা, 150 টাকা।
150 টাকা।
বাতিওয়ালাটাগুলো একটু রেট বেশি। তারপরে এই যে সুমাল আছে, বাতিওয়ালাও আছে, বাতি ছাড়াও আছে।
আচ্ছা,
এগুলো আপনার 12 মাসের আইটেম, এটা কোনো শীতের আইটেম না, এগুলো সবসময় আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ, আমাদের এখান থেকে মাল কিনলে সুলভ মূল্যে সস্তায় ভালো মাল কিনতে পারবেন। 140 টাকা বাতি মাল, 140 টাকা বাতি মাল।
140 টাকা,
এই যে 160 টাকা জেলি সোলের মাল দেখছেন, 160 টাকা বেবি মাল।
160 টাকা।
এই যে 210 টাকা বড় বাতি মাল, 210 টাকা বস, মাত্র 210 টাকা। তো এইভাবে এখানে দেখেন, এখানে এই যে আপনাদের শু আইটেমগুলো, যেহেতু সামনে শীত এখনো শেষ হয় না, শীতের আইটেমগুলো একটু পর্যাপ্ত পরিমাণে আছে। এই যে আপনার এগুলো সব পায়েলের স্যাম্পল, বুঝতে পারছেন, পায়েল জুতা বলে এটা, কাস্টমাররা চিনে।
আচ্ছা
হ্যাঁ, এগুলাতে সুমাল আছে যে আপনার 260 টাকা, 260 টাকা, 260 টাকা, 370 টাকা, 370 টাকা। এটা আছে আপনার এই যে দেখেন 270 টাকা, ঠিক আছে। এরকম এই যে তারা পাম্পিগুলো আছে 125 টাকা, এগুলা 125 টাকা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। কালো ব্লু এগুলো একেবারে হালকা জুতা ভাই, হাওয়াই জুতা বলে, ঠিক আছে, 125 টাকা।
আচ্ছা, 125 টাকা।
তারপরে এই যে প্রিন্টের জুতা আছে, এগুলো 125 টাকা। হ্যাঁ, এই যে এগুলো 125 টাকা। আপনাদের যত মন চায় অর্ডার করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। তারপরে আপনারা এই যে এখানে দেখেন কিছু স্লিপার বের করছি ফ্লোরে পরার জন্য এবং বাইরেও পরা যায়, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, ফাইন জুতা।
ওকে, 80 টাকা। আচ্ছা,
তারপরে এই যে ইন্ডিয়ান একটা ভাইরাল মাল আপনি দেখেন, এই মালটা খুবই চলে গ্রামগঞ্জে, শহরে সব জায়গায় চলে, মাত্র 175 টাকা, 175 টাকা।
175 টাকা,
এই একটা ভাইরাল মাল খুবই চলে, বিভিন্ন জায়গায় গেলে মানুষের পায়ে দেখি ভাই। এগুলো পাইকারি রেট হচ্ছে 120 টাকা, এই 220 টাকা, সরি 220 টাকা, 200, এটি উইন্টারও কোম্পানির মাল, 220 টাকা।
220 টাকা। ওকে,
তারপরে যে এগুলো আছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। আচ্ছা,
এগুলার দুই ফিতা পাবেন আমাদের কাছে 175 টাকা, 175 টাকা।
175 টাকা।
এই দেখেন এটা ভাইরাল জুতা ভাই, খুবই ফাটাফাটি একটা মডেল, দেখছেন একেবারে লেটেস্ট।
আচ্ছা,
হ্যাঁ, লেটেস্ট মডেল, লেটেস্ট ডিজাইন, মাত্র 210 টাকা, 210 টাকা।
210 টাকা।
এরকম আরো অনেক কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। এই যে দেখেন এগুলো 210 টাকা, 210 টাকা, 200, এই যে 240 টাকা, 240 টাকা, এগুলো আছে 160 টাকা, 160 টাকা, 160 টাকা, 160 টাকা, এগুলো আছে 160 টাকা। তারপর আপনার এই যে এখানে <clears throat> নাগরা কারচুপি বিয়ের জুতা যদি লাগে সেটাও আমাদের কাছে আছে 250 টাকা, মাত্র 250 টাকা। ডিজাইন আছে অনেকগুলো, আইটেম আছে অনেকগুলো, যার যেরকম লাগবে। একটা খুব চমৎকার একটা মাল আছে আমাদের এখানে, খুবই হিট, খুবই চালু, মাত্র 150 টাকা হিল মাল, 150 টাকা।
150 টাকা। আচ্ছা, দুইটা কালার হবে।
হ্যাঁ, দুইটা কালার হবে। এই মালটা যদি ভাই আপনি নিজে কিনতে যান তাও 300 টাকা দিয়ে কিনবেন, কিন্তু এগুলা আমাদের এখান থেকে পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারিতে ছাড়া আমাদের এখান থেকে অর্ডার করা যাবে না। আমি কিছু লোফার দেখাবো ভাই। এই যে একটা লোফার আছে 240 টাকা, মাত্র 240 টাকা।
40 টাকা।
এই একটা লোফার আছে খুবই সুন্দর, 390 টাকা, সেলাই করা ভাই, দেখা যায়, হ্যাঁ লেদারের সেলাই করা।
390 টাকা লেদারের। হ্যাঁ,
তারপরে যে এগুলা আছে কোয়ালিটি ফুল লোফার আমাদের কাছে, যেগুলো 320 টাকা, 320 টাকা, ঠিক আছে।
320 টাকা।
এইভাবে আরো অসংখ্য আইটেম, অসংখ্য ডিজাইনের মাল আমাদের কাছে আছে। এই একটা কাপড়ের জুতা আছে 210 টাকা ভাই, মাত্র 210 টাকা, 210।
210 টাকা। আচ্ছা,
খুবই সুন্দর, খুবই চমৎকার আইটেম, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন বা নিতে পারেন আমাদের কাছ থেকে, বিক্রি করতে পারবেন।
ওকে। আচ্ছা, আর এই ক্যাটস কত করে এগুলো?
এগুলা ভাই এটা চায়না কেস, এগুলো চায়নার হুবহু ডিজাইন, এগুলা কিনতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে 400 টাকা, 400 টাকা জোড়ায়। দেখেন ডিজাইনটা দেখছেন, আনকমন ডিজাইন।